হাই ফ্রেন্ডস এখন আমি দেখাবো যে এস এস যে ভলান্টিয়ার টিচার রয়েছে সেই সম্পর্কে এসএস কেমিস্টের শিক্ষক নেতৃত্বদের কী ভাবনা রয়েছে সেটি এই নিয়ে আমার সঙ্গে কথা বলছেন এস এস কেমিস্টের শিক্ষক নেতৃত্ব মাননীয় সিরাজুল ইসলাম সিরাজুলবাবুর বক্তব্য শোনানোর আগে আমি অবশ্যই চ্যানেল ভিউয়ারদের উদ্দেশ্যে জানাবো যে আপনারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকন টিপে অল টিপে দিয়ে সঙ্গে থাকবেন চলুন সিরাজুল কাছে যাই আরেকটি প্রশ্ন আপনাকে করি সেটি হচ্ছে যে ধরুন অনেকেই এস এস কেমস কে গুলো এখন চলছে আপনার অনেক জায়গাতেই ভলান্টিয়ার টিচারদের নিয়ে তা আপনাদের এই যে সমাবেশ হবে এখানে এদের সম্পর্কে কোনো আলোচনার জায়গা কি আপনারা রেখেছেন দেখুন বিষয়টা নিয়ে সরকারের কাছে আমরা তো দাবি রাখবো যে আমাদের আহ নিয়োগ নিয়োগ দেয়া হোক কারণ নিয়োগ না দিলে স্কুল গুলো বন্ধ হয়ে যাবে ভলন্তিয়ার টিচার টা তো সমাধান হতে পারে না টিচার হচ্ছে সাময়িক সাময়িক কিছু স্বস্তি পাওয়ার জন্য আবার তো দেখা গেল যে এই সিজনে কোনো একটা কারণে হয়তো টিচার নিয়োগ করতে পারছে না হয়তো কিছু ভলন্তিয়ার নিয়োগ করে কিছু স্কুলকে বাঁচিয়ে দেওয়া যেতে পারে কিন্তু সেটা সমাধান না আমরা চাইবো যে শিক্ষক নিয়োগ করা হোক ইমিডিয়েট দ্রুততার সঙ্গে কারণ এত এত যে পিছিয়ে পড়া যে গুলো তৈরি হয়েছিল আপনি যদি খোঁজ দিয়ে দেখেন এই স্কুলগুলো তৈরি হচ্ছে এক সংখ্যালঘু এলাকায় আর নাহলে শিডিউল টাইপ বা শিডিউল এলাকা পড়া যাদের যাদের ফার্স্ট লার্নার হচ্ছে শিক্ষা আলো দেখছে যারা ফার্স্ট লার্নার হিসাবে তার বাবা মায়েরা কোন অক্ষর জ্ঞান নেই সেই সমস্ত ছেলেদেরকে শিক্ষার আলোয় আলোকিত করার জন্য এই স্কুলগুলো তৈরি হয়েছিল এখন যদি সরকার যদি মনে করে যে না তাদের আর শিক্ষার দরকার নেই ওই পিছিয়ে পড়া শ্রেণীর শিক্ষক দরকার নেই ওই একটা শ্রেণী যারা শিখবে তারা মাস্টার হবে তারা ডাক্তার হবে তারা শিক্ষক হবে আর ওই পিছিয়ে পড়া শ্রেণী তারা ওই বঞ্চিত তার বঞ্চিতই থেকে যাবে তারা চিরকাল ওই ডাক্তার মাস্টারদের বাড়ির গোলামি করবে আর বাড়ির কাজ করবে এটা যদি সরকারের একটা পলিসি হয় তাহলে এখানে নিয়োগ করবে না আর যদি এখানে যদি সরকার যদি মনে করে না সকলের সমান অধিকার সকলকে আমরা সেই অধিকার দিতে চাই তাহলে নিশ্চিত ভাবে আমরা মনে করি সরকার এই স্কুলগুলোতে দ্রুততার সঙ্গে নিয়োগ করবে কারণ রাজ্য সরকারের ফার্স্ট প্রায়োরিটি যেগুলো হওয়া উচিত যে শ্রেণীর মানুষের কাছে সেই শ্রেণীর মানুষের ছেলে মেয়েরাই কিন্তু এই স্কুল গুলোতে পড়াশোনা করে এবং যদি তাদের থেকে থাকে তাহলে তাদের নিয়োগের ব্যাপারটিও এসে যেতে পারে সেই অবশ্যই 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 কারণ আমরা চাইবো কারণ এতদিন যারা কম পয়সায় বা সামান্য পয়সায় বিনা পয়সায় যারা এতদিন স্কুলটাকে বাঁচানোর জন্য ভলান্টিয়ার সার্ভিস দিয়ে যাচ্ছে তো নিয়োগের ক্ষেত্রে তাদের তো ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত অবশ্যই অবশ্যই হওয়া উচিত এবং আমরা সংগঠন থেকে সে দাবিও রাখবো অবশ্যই